গুড মর্নিং, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আর এই দেখুন আমার ছাদের অবস্থা, কাল রাতে বৃষ্টি হয়েছিল। এই গাছের যে ফুলটা দেখাচ্ছি না, এটা না অনেকটাই বড় ছিল, কিন্তু কেন জানি না এখন খুব ছোট ছোট ফুল হচ্ছে। দাঁড়ান মজা ফুলটাকে ছিঁড়ে দিই, কালকে অনেকগুলো ফুল ফুটবে গাছটাতে। তো যেটা বলছিলাম, দুদিন তো খুব রোদ দিয়েছে, তো তাই কাল রাতে বর বলছিল গাছগুলো থেকে জল দেওয়া হয়েছে। তো যেহেতু আমি পুজো দিচ্ছি না, তাই আমি জলটাও দিতে পারছি না এখন আর, কারণ পুজো দিলে কি হয়, উপরের কাজগুলো করতে আসে, তো একবারে জল দিয়ে দিই। তো বললাম যে ঠিক আছে থাক, আমি সকালে দিয়ে দিব। তো সকালে উঠে যখন দেখছি বৃষ্টি হয়েছে, তাই মনটা শান্তি হলো যে যাক আমার গাছগুলো জল পেয়েছে। আর এই যে দেখুন ওর পাপা চলে আসছে ডিউটি থেকে, এখন দুজনে মিলে একটু গল্প করছে। আর ও ঘুম থেকে উঠেই বলছিল মা আমার ঘাড় ব্যথা করছে, ঘাড় ব্যথা করছে, তো ওই জন্য এক্সারসাইজ করছে। এটা কোন দেশের এক্সারসাইজ সেটা আমি জানি না, দেখুন এগুলো ব্যায়াম করলে নাকি ঘাড় ব্যথা কমে, তো যার যেরম বোধ আর কি। তো আমরা চাটা খেয়ে নিয়েছি। এখন আমি ওই কাপড় চোপড়গুলো একটু ধুয়ে দেবো, বেডশিট, দু ঘরের বেডশিট, পিলো কভার যা আছে, মশারি সব আমি একটু ধুয়ে দিব। অম্বুবাচী গেল তো, তো কিছুদিন কাপড় চোপড় কিছু ধোয়া হয়নি। তো বাঙালিদের মধ্যে তো একটা রিচুয়ালস থাকেই, যে অম্বুবাচী ছাড়লে পরে অনেক কাপড় চোপড়ও ধোয়ার থাকে, আর সেগুলো তো আছেই। আর কাপড় চোপড় ধোয়া যায় না শুনেছি, কিন্তু আমি অনেক কাপড়ই ধুয়েছি, কেননা যেহেতু আমার ঘরে বাচ্চা আছে আর আমার প্রতিদিনই অনেক অনেক কাপড় বের হয়, তো কাপড় চোপড় ধোয়া আমার এক্সট্রা করে কিছু না। তো তাও ভাবলাম যে খুব নোংরাও হয়েছে আর কিছুদিন তো বৃষ্টি বৃষ্টি গেল, তাই আজকে ভাবছি সব কিছু একটু ধুয়ে দেবো। তো তাই জন্য আমি সব কিছু খুলে নিলাম, বেডশিট, পিলো কভার। এখন আমি আরেকটা বেডশিট পেতে নিচ্ছি। মাঝখানে কিছু একটা গল্পও করছিলাম, আর আমার মেয়ে দেখছিনি তো বালিশের ওপরে হুটোপাটি খাচ্ছে। তো আমি যখনই বিছানা গুছাবো, বালিশগুলো যখনই আমি নিচে রাখবো, তখনই ও ওগুলোর উপরে চড়ে বসবে। ওটা তখন ও ট্রেন হয়ে যাবে, বাস হয়ে যাবে, আরও কত কিছু। তো এখন বায়না করছে, ও সব কিছু ভুলে যায়। ওকে আমি যেগুলো বোঝাবো সব ভুলে যাবে, ও শুধু মনে রাখবে যেগুলো ওর জিনিস। যেমন কাল রাতে আমি বলেছিলাম যে আজকে একটু বেশি করে পড়ে নাও, সকালে আমি তোমাকে বই নিয়ে বসাবো না, কারণ সকালে এই যে সব টুকটাক ঝাড়াঝাড়ি কাজগুলো থাকবে আমি জানি, আর যেহেতু প্ল্যান করেই রেখেছি আজকে আমি এগুলো করবো, তো ওই জন্য ওকে বলেছিলাম যে আজকে রাতে একটু ভালো করে পড়ে নাও, কালকে সকালে পড়াবো না। তো এখন দুষ্টামি করছে দেখে আমি বলছি যে চুপ করে বসো, নাহলে তোমাকে আমি বই দিয়ে বসাবো। তৎক্ষণাৎ আমাকে বলছে তুমি না কালকে বলেছিলে আমাকে বই নিয়ে বসাবে না। ওই জিনিসটা ভালো মনে আছে, আর বাদ বাকি যেগুলো আমার কাজের জিনিস যেগুলো আমি বলেছি সেগুলোর কিছু মনে থাকে না। তো এই যে দেখুন, একটু বললাম হালকা ঝুল হয়েছে, তো ঝুলগুলো একটু ঝেড়ে দিতে, খুব বেশি নোংরা হয়নি, তাহলেও একটু কম হতে যদি ঝেড়ে ফেলা যায় না, তাহলে নোংরাটা একটু কমও হয় আর পরিশ্রমটাও একটু কম হয়। আর যে আরেকজন দেখুন ছোটো মস্তান, উনিও ঝাড়ু নিয়ে রেডি। তো এর মাঝখানে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে সকালে। তো সকালে যেহেতু অনেক কাজ টাজ হচ্ছে তাই জন্য আর সকালে বেশি কিছু করিনি। ওই প্রেশারে আলু কাঁকরোল এগুলো সেদ্ধ দিয়ে, ডিম সেদ্ধ দিয়ে ভাত খেয়ে নিয়েছি। তো ওই যে সাইকেলটা নিয়ে যাচ্ছে ওরা মেকারের কাছে ঠিক করে আনার জন্য, সাইকেলের হ্যান্ডেলটা খুব নড়ছে তো, তো তাই জন্য বললাম যে তুমি নিয়ে যাও, ঠিক করে নিয়ে আসো। তো ওরা ওদের মতন যাক, আমার এখনও অনেক কাজ। চলুন আগে দেখাই আজকে কি কি রান্না করছি। এখানে আমি চাল ধুয়ে রেডি করে রেখেছি। এখানে আমি শাকও পলে রেখেছি। শাকটা হলো ঢেঁকি শাক, যেটা আমি ধুয়ে কুচি কুচি করে কেটে রেখেছি। আর এখানে পেঁয়াজ রেখেছি, মাছে ফোড়ন দেবো, আর রসুন লঙ্কা। আর এই ডালটা যে ভিজিয়ে রেখেছি সেটা বানাবো আমি আলু কোয়াশ দিয়ে, সরি আলু পেঁপে দিয়ে। পেঁপেটা হলো আমাদের গাছের। আর এই যে কালকে যে মাছটা রেখেছিলাম সেটাও আমি আজকে বানিয়ে ফেলবো। আর এখানে মশলা করে রেখেছি, সব কিছু রেডি করা আছে। চলুন আমার ঘরটার অবস্থা দেখাই, দুজনে কীভাবে তছনছ করে গেছে। এই দেখুন টেবিলটা জায়গাটা জায়গাতে নেই, এই দেখুন বিছানার এই অবস্থা। আর একটা জিনিস দেখাচ্ছি, দাঁড়ান। এই দেখুন প্রত্যেকটা গামছা তাওয়াল আমি সব কিছু গুছি করে রেখেছিলাম, কিন্তু আমার মেয়ে একটু পরপর শাড়ি পরছে তাই সব অগোছালো। আর এই যে কাঁঠালটা, এটা হলো আমার বরের এক কলিগ দিয়েছে, তো সেরকম পাকা ছিল না, আজকে দেখছি ভালোই পেকে গেছে। তো এটাকে আমি স্নানের আগে রস করে রেখে দেবো। তো চলুন নিত্যদিনের মতো কাজে লেগে পড়ি, সব কিছু গুছিয়ে ঘরটর মুছে তারপর ভাবছি রান্না করে তারপর আজকে স্নান করব। যেহেতু আমার কাঁঠালটাও ভাঙতে হবে, কেননা ওই রাতে কাঁঠালটা খাওয়ার কথা, তো বলেছিল রাতে রুটি দিয়ে কাঁঠাল খাবে, তো তাই রাতে খেলে রাতে আবার নাইট ডিউটি আছে, ওই তাল পাওয়া যাবে না। কখন কাঁঠালটা ভাঙবো, কখন চালবো, তারপর আবার মেয়েকে নিয়ে বসার আছে, তো ওই জন্য ভাবলাম যে আমি আগে সব কিছু কাজ করে তারপর কাঁঠাল চেলে তারপর আমি স্নান করব। তো ওই জন্য এই যে চলুন, এক কাজ আমার দুবার, আমার আর কাপড় গোছাতে ভালোই লাগে না জানেন, যত গুছাচ্ছি তত এসে নোংরা করছে, যত গোছাই তত নোংরা করে। দেখুন তো এটা কোনো কাজ হলো, প্রত্যেকটা গামছা নোংরা করে রেখেছে, অগোছালো করে রেখেছে। আমি গুছিয়ে গেছি আধ ঘন্টাও হয়নি, তার মধ্যে এইরকম। তো যাই হোক, দুজন বাইরে গেছে, অনেকটাই শান্তি। এখন আমি ঘরটা গুছিয়ে মুছে দুটোতেই শান্তি পাবো। তো আমি চটজলদি কাজগুলো করে নিই। যেহেতু সকালে ঘরটা ঝাড়া হয়ে গেছিলো তাই আমি ঘরের মেঝেটাও ঝেড়েই রেখেছিলাম, তাই এখন আর আমি ঝাড় দিচ্ছি না, এখন শুধু একটু মুছে নেব।
আগে যখন কাজ করতাম এই কাজগুলো খুব তাড়াতাড়ি হয়ে যেত, কেননা আগে তো আমি ব্লগও করতাম না, আর আমার ক্যামেরা এখানে সরি মোবাইল এখানে ওখানে সেট করার কোনো ব্যাপার ছিল না। তো এখন যখন নতুন নতুন স্টার্ট করেছি তো কি হচ্ছে, আমার কাজেরও অনেকটাই দেরি হয়ে যাচ্ছে। যেমন ওই যে ঘর মুছছি, এক জায়গাতে মোবাইলটা সেট করতে হচ্ছে, তারপর রান্নার ক্ষেত্রে ওখানেও একই অবস্থা হচ্ছে। কেননা আগে যেমন আমি একটা বসাতাম, তাড়াতাড়ি করে সবজি কেটে নিতাম, আরেকটা বসিয়ে দিতাম, মানে এরকম করে ধামাধুম হয়ে যেত। কিন্তু এখন হচ্ছে কি, সবটাই তো দেখানোর ব্যাপার থাকে, ওই জন্য ওই সব কিছু রেডি টেডি করে নিয়ে তারপর বসাতে হয়। তো এতে কী হয়, একটু দেরি হয়ে যাচ্ছে। আমার ভালোও লাগছে, কেননা আমার সময়টাও কেটে যাচ্ছে। সারাক্ষণ তো সেই একা একা এই কাজ টাজ করে তো সেই একাই বসে থাকতে হয়। তো চলুন, ঘরটর মোছা হয়ে গেছে। এখানে আমি পেঁপেটা একটু সেদ্ধ করে নেব। কড়াইয়ে বসালেও হয়ে যেত, কিন্তু আমার অত ধৈর্য নেই, তাই আমি প্রেশার কুকারে একটা সিটি মেরে নেব। আর এখানে মাছটা হলুদ লবণ মাখিয়ে দিয়েছি, মাছটা ভাজবো। তার আগে একটা জিনিস দেখাই, এই যে দেখুন, ওখান থেকে দোকান থেকে ঘুরে চলে এসছে। দোকানদার এটা ঠিক করতে পারলো না, বললো এটা ঠিক হবে না, ওই জন্য ওই আমাদের বাড়ির দুজন মিস্ত্রি ওনারা লেগেছেন। তো আরেকজনের হাতের হাতরটা দেখছেন তো, মনে হচ্ছে এর থেকে ওজন বেশি। এটা দিয়ে যদি সাইকেল একটা দেয়, সাইকেল তো শেষ। চলুন, ওদেরকে দেখলে আর আমাদের হবে না কিছুই, কোনো লাভই হবে না। তো আমি মাছটা ভেজে নেই, ভেজে তরকারিটা করে নিচ্ছি। আমার মাছ ভাজা হয়ে গেছে, এখন আমি মশলাটা দিয়ে দিলাম। তার আগে আমি পেঁয়াজ ফোড়ন দিয়েছিলাম। মাছের ঝোল হয়ে গেছে। তো মাঝখানে বরকে বলেছিলাম তুমি একটু ওকে জুস করে দাও, আমার তো এদিকে অনেকটাই রান্নাবান্না এখনও বাকি আছে। তো পাপা ওকে জুস করে দিচ্ছে, আর আমি এদিকে যে ডালটা ভিজিয়ে রেখেছিলাম সেটা পেস্ট করে নিয়েছি। এটাকে আমি একটু কম তেলে কয়েকটা বড়া করে নেব। আলু পেঁপে তরকারিতে বড়া আমার খুবই ভালো লাগে, কিন্তু আমি বড়া করেও শান্তি পাচ্ছি না যতক্ষণ আমি আইসক্রিমটা বের করব। কালকে আপনাদের দেখিয়েছিলাম যে আইসক্রিমটা দিয়েছি ফ্রিজে, তো ওটার জন্য আমার মাথাটা নষ্ট করে ফেলছে। তো চলুন আগে আইসক্রিমটাই দেখি, তারপর আবার রান্নাবান্নায় যাব। এই যা, আইসক্রিমটা না ঠিকঠাক বসেইনি, এটাও বসেনি। এটা বসেনি অনেকটা আমারই দোষে কিছুটা, কেননা যেহেতু বর নাইট ডিউটি যাচ্ছে, তো আর রাতেও কখন বৃষ্টি চলে আসবে, বিদ্যুৎ চমকাবে, আবার একা একা উঠে ফ্রিজ বন্ধ করবো, ওই জন্য আমি কী করি, ঘুমানোর সময় ফ্রিজের কটটা খুলে বন্ধ করে রেখে দিই। তো সকালে ঘুম থেকে উঠে ফ্রিজটা ফ্রিজের সুইচটা অন করেছি, তো ওই জন্যই হয়তো ঠিকঠাক বসেনি। যদি সারা রাতটা যদি ফ্রিজটা চলতো তাহলে হয়তো ঠিকঠাক বসতো। এই দেখুন, গায়ে তাওয়াল পেঁচিয়ে তারপর খাচ্ছে, যেন রসটা ওনার গায়ে না পড়ে।
তো বড়া করা হয়ে গেছে, এখন আমি কড়াইয়ে পাঁচ ফোড়ন আর তেজপাতা ফোড়ন দিয়ে এখন আমি আলু আর পেঁপেটা ভেজে নিচ্ছি। এই পেঁপেটা কিন্তু আমাদের গাছের, আর আলু পেঁপের তরকারি খেতে আমি খুবই ভালোবাসি, পেঁপে সেদ্ধও আমি খুব ভালোবাসি। তো এই যে দেখুন আমি মশলা দিয়ে একটু কষিয়ে নিচ্ছি। তো যেটা বলছিলাম খুব ভালোবাসি, কিন্তু এর মধ্যে যদি ডালের বড়া পড়ে তাহলে তো কোনো কথাই নেই, একদম অমৃত। তো এই যে আমি কষিয়ে ডালের বড়া দিয়ে দিয়েছি, ঝোল দেওয়া হয়ে গেছে। এই দেখুন মাঝখানে ঝমঝম করে বৃষ্টি, এত রোদ তার মাঝখানেও বৃষ্টি পড়ছে। তো তখন আবার রান্নাতে একটু গ্যাপ পড়ে গেল, কেননা যে কাপড়গুলো আমি আজকে ধুয়েছিলাম দেখেছেন, সেগুলোকে আবার সেই দৌড়ে আনতে যেতে হয়েছে। তো আমি আনিনি, শেষে বরকেই বলেছি তুমি নাও, আমি রান্নাঘর দিকটা আছি। দেখেছেন এখনের ওয়েদারের কোনো ঠিক নেই, এরম তো এখন কেবল শুরু হলো, এমন কত হবে যে কাপড় চোপড় মেলবো, আবার পাঁচ মিনিট পরে গিয়ে আবার তুলতে হবে, বৃষ্টি চলে আসবে, আবার তুল, আবার দেবো, আবার আনতে হবে, মানে এগুলোই চলবে এই সময়টা। তো আবার রান্নাঘরে চলে এসেছি, রান্নাতে শাকটাও হয়েই এসেছে। এভাবে রান্না বাদ দিয়ে যদি এদিক ওদিক দৌড়তে হয় না, রান্নাতে অনেকটা টাইম লেগে যায়। যেটা এক ঘন্টার হওয়ার কথা সেটা প্রায় দেড় দু ঘন্টা লেগে যায়। তো চলুন রান্না আমার হয়েই গেছে, এই দেখুন ভাত হয়ে গেছে, যে হলো আলু পেঁপের ঝোল, খুবই গরম, এটা আমি ঢাকনাটা ধরতে পারছিলাম না। আর এখানে আছে মাছের কারি, এটা হলো শাক। আর একটা জিনিস দেখাচ্ছি, দেখুন কত বাসন জমেছে, এটা তো কম, আরও আছে। এখনও যে কড়াইয়ে রান্না করেছি সেই কড়াইটা বাকি আছে, গ্যাসটাও এখনও মুছিনি। তো চলুন এখন আর কথা বাড়িয়ে লাভ নেই, আমি তাড়াতাড়ি করে এগুলো করে নিই, কেননা এখন বাজে দেড়টা, মেয়েরও খাওয়ার সময় হয়ে গেছে, তাই আমি বাসনগুলো মেজে নিচ্ছি। আজকে অনেকটাই দেরি হয়ে গেল, যেহেতু ভেবেছি যে কাঁঠালটা ভেঙে তারপর আমি স্নান করব, কেননা স্নান করে নিলে কি হয় অনেকটাই কাজ এগিয়ে থাকে, স্নান করে নিলে কোনো ঝামেলাই থাকে না, স্নানটা আগে হয়ে গেলে মনে কোনো টেনশনই থাকে না যে আমার সব কাজ শেষ, কাজ করে একটু রেস্ট নিলেই হয়ে যায়। কিন্তু যেহেতু আজকে স্নান করিনি তাই মাথাতে একটা চিন্তা থেকেই যাচ্ছে কখন স্নান করব, কখন মেয়েকে খাওয়াবো। আর মেয়েটা হয়েছে এমনই জানেন, ওর পাপার হাতে খাবে না, পাপা যদি বলেও চল আমি খাইয়ে দিচ্ছি, না খাবে না, মার কাছে খাবো, মার কাছে খাবো। তো এর মাঝখানে এসে খুব ঝামেলাও করছিলো, ম্যাঙ্গো খাবে, আবার এখন আমাকে ম্যাঙ্গো কেটে দাও, ম্যাঙ্গো কেটে দাও। তো আমি আর না করিনি, যেহেতু আমার এখনও প্রায় আরও আধ ঘন্টার মতো কাজ আছে, তো ভাবলাম যদি একটু খায় খাক, আমি স্নানটা করে এসে তারপর ওকে ভাত খাইয়ে দিব। কিন্তু কিসের কি, কেটে দেওয়া পর্যন্তই শেষ, সেই ম্যাঙ্গো আর পেট পর্যন্ত পৌঁছায়নি, সেটা আমি আপনাদের দেখাচ্ছি একটু পরে। তো আমি ম্যাঙ্গোটাও কেটে দিচ্ছি, এখানেও শান্তি নেই, এখানেও ঘুরঘুর ঘুরঘুর করেই যাচ্ছে। যে টুলটা থেকে পড়ে ব্যথা পেয়েছিল তাও লজ্জা নেই জানেন তো, ওই টুলটাতেই বারবার উঠতে যাচ্ছে। আর আমার তো শুধু ভয় লাগছে কখন আবার পড়বে, পড়ে আর একটা বেশি ব্যথা পাবে।
চলুন ও আম খাক, আমি সব কিছু পরিষ্কার করে এই তো কাঁঠালটা ভেঙে ফেলেছি। দেখুন কাঁঠালের বীজগুলো থেকে কাঁঠালের গাজা, গাজা বলে না কি বলে গেজা, ওইগুলো বেরিয়ে গেছে পুরো শেকড় শুদ্ধ। মানে কাঁঠালটা মনে হচ্ছে এই বীজগুলো লাগিয়ে দিলেই কাঁঠাল থেকে গাছ হয়ে যাবে কাঁঠালের। তো আমি এখনই রসটা করে রাখবো, নাহলে রাতে আমি আর পারবো না। ওই যে আরেকজন চলে এসেছে, উনিও কাঁঠাল ভাঙবে, তো একটু ধরে হাতে আঠা লেগে গেছে। এই যে প্রসাদটা, এটা হচ্ছে বিপত্তারিণী পুজোর প্রসাদ, সন্ধেবেলা গুল্লুর মা বাবা এসে দিয়ে গেল। তো চলুন আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন একটি ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখনের মতো আমি ব্লগটা এখানেই শেষ করছি। টাটা।